ব্রেকিং একটা নিউজ রয়েছে, শেখ হাসিনার যারা ফ্যান ফলোয়ার রয়েছেন তাদের জন্য একটা সুখবর, মানে যারা আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার রয়েছেন বা সাধারণ পাবলিক আপনারা রয়েছেন তাদের জন্য একটা খবর হচ্ছে শেখ হাসিনা আবার আওয়ামী লীগ সরকার আবারও ক্ষমতায় আসতে পারে।
এদিকে আওয়ামী লীগ ছাড়া কোনোভাবে আগামী ফেব্রুয়ারি নির্বাচন করতে পারছে না ডক্টর ইউনুস। আন্তর্জাতিক খেলা দেখালো হাসিনার ছেলে জয়, অর্থাৎ আগামী ফেব্রুয়ারি নির্বাচন করছে, তাহলে কি আওয়ামী লীগ চাঞ্চল্যকর তথ্য দেখবেন আজকের প্রতিবেদনে। এটারে কিন্তু নির্বাচনের ইমেজ হাওয়া বয়ে গেছে আওয়ামী লীগের ভিতরে।
এদিকে অবশেষে নির্বাচন নিয়ে মুখ খুলেছে ভারত। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কোনোভাবেই হতে দেওয়া হবে না। এবার আওয়ামী লীগকে নির্বাচনে আনার কথা ভাবছে ডক্টর ইউনুস।
ভারত আওয়ামী লীগের জন্য যতটা সম্ভব করে যাবে, আওয়ামী লীগের জন্য একটা স্পেস তারা তৈরি করে দিতে চায় রাজনীতি করার, ভবিষ্যতে ক্ষমতায় আনার বা আনানোর ব্যবস্থা করার বিষয়টি, হ্যাঁ, এটিও একটি বার্তা।
শেষেও কিন্তু বলে দিয়েছেন রাজনাথ সিং, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। আশ্চর্য ব্যাপার না, নির্বাচনের ট্রেন চলছে, তার মধ্যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। ইয়েস, আওয়ামী লীগকে নিয়ে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, এবং সেই খেলা যে কখন রচিত হবে আর সেই দৃশ্য কখন সবাই দেখবে সেটি কিন্তু বাংলাদেশের সবাই যেমন কোনো কিছু বুঝে উঠতে পারছেন হঠাৎ করে ঘটছে, ঠিক তেমন একটি নির্বাচনের আগে হঠাৎ যে কোনো মুহূর্তে এমন ঘটনা ঘটবে।
সজীব ওয়াজেদ জয় লিখেছেন, বিএনপি আমাদের প্রতিদ্বন্দ্বী, শত্রু নয়, আমাদের শত্রু জামায়াত। অন্যদিকে বিএনপিরও আওয়ামী লীগকে দরকার। একদিকে ভারতের সাথে সম্পর্কের উন্নয়ন এবং অন্যদিকে জামায়াতকে মোকাবিলা করার জন্য আওয়ামী লীগই হতে পারে বিএনপির হাতিয়ার।
নাহিদ ইসলাম বাংলাদেশের সব থেকে বড় চাঁদাবাজদের মধ্যে অন্যতম। কিসের মির্জা আব্বাস চাঁদাবাজ? মির্জা আব্বাসের থেকেও কয়েক ধাপ উপরে নাহিদ ইসলাম। আর সার্জিস গুলা ঠিকাদারি যারা করে তাদের সাথে লিয়াজু মেনটেন করে তাদেরকে কাজ কাম পাওয়ার কথা বলে কাজ কাম বাগিয়ে নিয়ে উপার্জন করে কোটি কোটি টাকার মালিক হয়েছে। এরা প্রত্যেকে কয়েকশো কোটি করে টাকার মালিক। আপনারা কি সেটা জানেন?
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
এদিকে আওয়ামী লীগ ছাড়া কোনোভাবে আগামী ফেব্রুয়ারি নির্বাচন করতে পারছে না ডক্টর ইউনুস। আন্তর্জাতিক খেলা দেখালো হাসিনার ছেলে জয়, অর্থাৎ আগামী ফেব্রুয়ারি নির্বাচন করছে, তাহলে কি আওয়ামী লীগ চাঞ্চল্যকর তথ্য দেখবেন আজকের প্রতিবেদনে। এটারে কিন্তু নির্বাচনের ইমেজ হাওয়া বয়ে গেছে আওয়ামী লীগের ভিতরে। তাই না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন কি হতে যাচ্ছে আগামীর বাংলাদেশে।
আগামী ফেব্রুয়ারি নির্বাচন ও গণভোট হবে অবাধ, শান্তিপূর্ণ ও উৎসবমুখর। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একথা বলেছেন।
But the thing is there, বলা হচ্ছিল যে গেম আভি হাবি বাকি হ্যায়। হ্যাঁ, গেম আভি হাবি বাকি হ্যায়। তো আসলে এটা দেখতে হবে, সবকিছু মনে রাখতে হবে। শেষেও কিন্তু বলে দিয়েছেন রাজনাথ সিং, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। আশ্চর্য ব্যাপার না, নির্বাচনের ট্রেন চলছে, তার মধ্যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। ইয়েস, আওয়ামী লীগকে নিয়ে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, এবং সেই খেলা যে কখন রচিত হবে আর সেই দৃশ্য কখন সবাই দেখবে সেটি কিন্তু বাংলাদেশের সবাই যেমন কোনো কিছু বুঝে উঠতে পারছেন হঠাৎ করে ঘটছে, ঠিক তেমন একটি নির্বাচনের আগে হঠাৎ যে কোনো মুহূর্তে এমন ঘটনা ঘটবে। এবং সেখানে দেখবেন ডক্টর মোহাম্মদ ইউনুস চারিদিকে যার কোথাও কেউ নেই, তিনি কিন্তু এখন সুযোগ খুঁজছেন কি করে নির্বাচনের নতুন তারিখ, যেটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, সেদিকে যাওয়া যায়। নিশ্চয়ই তেমন কোনো কিছু একটি ঘটবে, দেখা যাক সেই কখনটি কখন ঘটে।
বাস্তবে আওয়ামী লীগকে সবাই শত্রু ভাবে, কিন্তু ভোটের জন্য সবাই তার সাথে প্রেম ভালোবাসা করতে চাচ্ছে। তো এটা একটা শিক্ষণীয় যে ভোট মানুষকে নমনীয় করে, ভোট মানুষকে সামাজিকভাবে সভ্য বানায়। তো এই ভোটটাই আমরা দীর্ঘদিন ধরে চাচ্ছিলাম যে ভোটটা আসলেই সবাই তাদের হিংস্রতা কমিয়ে ফেলবে, কারণ একটা সহিংস কাজ, একটা উগ্রতা প্রকাশ পেলে মানুষ তার ভোট দেবে না। দেখেন, বিএনপির ভোটও এক, আওয়ামী লীগের ভোটও এক, সে জায়গা থেকে জামাতের ভোটও এক। তো জামাত একটা ভোট পাইলো, বিএনপি একটা ভোট পাইলো, এখন আওয়ামী লীগের একটা ভোট আছে, ওই একটা ভোট যে পাবে সেই জিতবে। এই জন্য সবাই আওয়ামী লীগের প্রতি প্রেম ভালোবাসা দেখাচ্ছে। কিন্তু আমরা বলি যে তাদেরও একটা অধিকার আছে, তাদের ভোট যেহেতু বৈধ, তাদের প্রার্থী হওয়াটাও বৈধ হওয়া উচিত। এটা আমরা বলছিলাম এবং বারবার বলছিলাম যে সবাইকে নিয়ে একটা নির্বাচন হওয়া দরকার। সেই নির্বাচন হলে একটা মানে কেউ পরাজিত হলেও, ভোটে পরাজিত হলে কেউ লাফালাফি করতে পারে না। কারণ ভোটের মাধ্যমে যদি আওয়ামী লীগ পরাজিত হয় তাহলে আওয়ামী লীগ মেনে নেবে যে হ্যাঁ, আমরা তো পরাজয় বরণ করলাম। কিন্তু যদি এরকম হয় যে তারা ভোটে আসতে পারছে না, তাহলে তাদের তো আসলে পরাজয় হয় না, ঠিক আছে? আর যদি এরকম হয় তারা ভোটে ভালো করছে, বিভিন্ন জায়গা থেকে এমপি হিসেবে নির্বাচিত হয়েছে, তাহলে জনগণ যাদেরকে এমপি হিসেবে বানাই দিচ্ছে সেই মানুষগুলোকে আপনি কিভাবে ফেলে দিবেন? তারা তো জনগণের প্রতিনিধি। মাঠ থেকে এক সাইড করে দিয়ে সব দুর্বল পুষ্টিহীন তারা যদি আইসা মাঠ দখল করে, ভাই আপনি তো প্রতিযোগিতা জায়গাতেই আসলেন না। এগুলো বিষয় নিয়ে অনেকে বললে আমাদেরকে খারাপভাবে ট্রিট করে। তো আমরা আমাদের এই কথাগুলো বলে যাবো ভাই। এখানে দেশের জনগণের চাহিদা, সেটাকে দাম দিতে হবে। শুধুমাত্র ভোটের আয়োজন করলে হবে না, জনগণ যাকে প্রার্থী হিসেবে চায় তাদের জনগণ বলতে শুধুমাত্র বিএনপির জনগণ না, জামাতের জনগণ না, এই জনগণ তো আওয়ামী লীগেরও আছে, তাদের তো একটা স্টেক হোল্ডারশিপ আছে, তাই না? সেই স্টেক হোল্ডারশিপ আপনি এখানে অনেক এনসিপি কে বিশাল বড় দেখান, এনসিপির চেয়ে আওয়ামী লীগের জনগণ কেন্দ্রিক স্টেক হোল্ডারশিপ না হলেও মানে 1 লাখ গুণ বেশি, হ্যাঁ, 100 1000 না, 1 লক্ষ গুণ বেশি। তাহলে সেই স্টেক হোল্ডারকে অসম্মান করে আপনি কৃত্রিমভাবে একজনকে এখানে বিশাল বড় একটা চেয়ারে বসাই দিলে তার সেটা মানানসই হয় না, তাই না? তো এটাই আর কি, আমরা বারবার বলছি যে সবার অংশগ্রহণে নির্বাচন হলে ভালো হয়। আমাদের কথা তো কেউ দাম দেবে, কিভাবে দাম দেবে? একটা দুর্বল অবস্থা বিরাজ করছে রাষ্ট্রে, হ্যাঁ, এই কথাগুলো বললে অনেকে তামাশা করে, এদের শেষটা অনেক খারাপভাবে হবে এটা বলে আমি মনে করি। কারণ কোনো একটা গোষ্ঠী যদি দীর্ঘদিন চাপা থাকে, সেই গোষ্ঠী ধীরে ধীরে জনপ্রিয় হয়, এবং কেউ যদি জুলুমের শিকার হয় তারা ধীরে ধীরে জনপ্রিয় হয়। যত বড় মুজলুমই হোক, জামাত প্রাসঙ্গিক হয়েছে কিভাবে? এত বড় গণহত্যা চালাইছে, এত বড় নোংরা কাজ করছে, আমাদের মা বোনদের ধর্ষণ করছে জামাত, সেই ধর্ষক গোষ্ঠী আজকে বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক কিভাবে? কিভাবে বুঝতে হবে তো ভাই। তাদের উপরে বারবার জুলুম করে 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 তাদেরকে প্রাসঙ্গিক করা হয়েছে। জামাতকে যদি নিষিদ্ধ না করতো তাহলে জামাত মুসলিম লীগ হয়ে যেত। মুসলিম লীগ নিষিদ্ধ করেনি, কিন্তু মুসলিম লীগের নোংরা কাজ, ওই সময়ের বিষয়গুলো, যে পাকিস্তানের পক্ষ নেওয়া, এই বিষয়গুলোর কারণে মুসলিম লীগ নিষিদ্ধ। ওই একই কাজ তো জামাতও করছে, তাহলে জামাত কেন নিষিদ্ধ হয়নি? কারণ জামাত কেন এখনো প্রাসঙ্গিক হয়ে আছে? কারণ জামাতকে বারবার যাকে নিষিদ্ধ করে আপনি কোণঠাসা করবেন সে তত প্রাসঙ্গিক হবে। আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করছেন না, এই আওয়ামী লীগ একসময় প্রাসঙ্গিক হবে এই যে এই নিষিদ্ধ হওয়ার কারণেই। কেন আমি বলতেছি যে দেখেন, বারবার কারোর উপর যদি মিথ্যা মামলা হয়, কাউকে হয়রানি করা হয়, তখন তার প্রতি মানুষের একটা মায়া তৈরি হয়। আজকে জামাতে বিভিন্ন মুক্তিযোদ্ধারা যোগ দিচ্ছে, তাদেরকে টাকা পয়সা দিয়ে লোভ দিয়ে এখানে নিচ্ছে। বিষয় ওই মুক্তিযোদ্ধারা কারা? যে সকল মুক্তিযোদ্ধারা মাইনকা চিপায় পড়ে আছে বেইমানির কারণে, ঠিক আছে? মাইনকা চিপায় পড়ে আছে কে? ওই যে কি যেন নাম, আখতারুজ্জামান, ও তো মাইকা চিপাই, ও তো বেঈমান, ও এখন জামাতকে গিয়ে একটা নিজেদের পবিত্র করার চেষ্টা করছে। এখন মুক্তিযোদ্ধারা তো একটা বিপদে আছে, এখন তারা একটা অংশ জামাতকে ধরে এখন চেষ্টা করতেছে। আমার প্রশ্ন হলো যে গোলাম আজম যে অপকর্ম করছে, এখন সেখানে যদি মুক্তিযোদ্ধা যোগ দিলে গোলাম আজমের অপরাধ মাফ হয়ে যাবে কিনা? অথবা যদি এইভাবে যদি বৈধ হয়, তাহলে ধরেন জুলাই যোদ্ধাদের 200-400 জুলাই যোদ্ধা আওয়ামী লীগে যোগ দিছে, ঠিক আছে, তখন তো বলবে যে আওয়ামী লীগ বলবে আমরা জুলাইয়ের পক্ষে।
সজীব ওয়াজেদ জয় লিখেছেন, বিএনপি আমাদের প্রতিদ্বন্দ্বী, শত্রু নয়, আমাদের শত্রু জামায়াত। এদিকে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে পাঠানো চিঠিতে লিখেছেন, তারেক রহমানের নেতৃত্বে ভারত বাংলাদেশ সম্পর্কের নতুন সূচনা হবে। আর 6 সপ্তাহ পরে বাংলাদেশের নির্বাচন। এই নির্বাচনে নেই বাংলাদেশে ভারতের বিশ্বস্ত সহযোগী আওয়ামী লীগ। উল্টো দিকে এবারের নির্বাচনে বেশ বড় শক্তি জামায়াত ও ইসলামী দলগুলো। ভারত বিরোধিতা তাদের রাজনৈতিক প্রচারণার বড় হাতিয়ার। আশঙ্কা আছে ভারত বিরোধী উগ্র মৌলবাদী বা জঙ্গিদের অনেকেই এসব দলগুলোতেই আশ্রয় নিতে পারে। এমনকি ভারতের বিভিন্ন অঞ্চল, বিশেষ করে সেভেন সিস্টার্সের বিদ্রোহীরাও আশ্রয় প্রশ্রয় পেতে পারে এদের কাছে। সম্প্রতি বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের ভারত সফরের সময় ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালও এসব বিষয়ে আলোচনা করেছেন। এদিকে বাংলাদেশে ভারত বিরোধী মনোভাব ক্রমেই বাড়ছে। এই মনোভাব প্রভাব ফেলছে বাংলাদেশ ভারত সম্পর্কেও। অর্থনীতি থেকে নিরাপত্তা সবখানেই কম বেশি ভুগতে হচ্ছে দুই দেশকেই। আর তাই আগামী নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশে নতুন মিত্র খুঁজে নিতে চাচ্ছে ভারত। বিএনপি হতে যাচ্ছে তাদের সেই নতুন বিকল্প। মনে রাখা দরকার, বিএনপির তরফে বিজেপির দিকে হাত বাড়ানোই আছে। 2014 সালে মোদী যেদিন নির্বাচিত হন সেদিনই তাকে শুভেচ্ছা জানান সদ্যপ্রয়াত বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ছুটির দিনেও ভারতীয় দূতাবাসে ফুল নিয়ে হাজির হন বিএনপি নেতারা। কারণ ঐতিহাসিকভাবে আওয়ামী লীগের সাথে কংগ্রেসের সুসম্পর্ক, এই বৃত্তের বাইরে বিজেপিকে মিত্র হিসেবে পেতে চেয়েছিল বিএনপি। তবে সরকারের সাথে সম্পর্কের কারণে আওয়ামী লীগের সাথেই সম্পর্ক গড়ে তোলে বিজেপি। যদিও কংগ্রেসের সাথেও সম্পর্ক রেখে চলে আওয়ামী লীগ। এই সুযোগটি কাজে লাগিয়ে বিজেপির ঘনিষ্ঠ হতে চায় বিএনপি। আর এই মুহূর্তে বিজেপির সামনেও আর কোনো বিকল্প নেই। ঐতিহাসিক এই সুযোগকে কাজে লাগিয়ে তারেক রহমানকে নিয়ে নতুন করে ভাবছে তারা। শোনা যাচ্ছে তারেক রহমানের দেশে ফেরার পেছনেও ভারতের ভূমিকা আছে। বিভিন্ন তরফে তার নিরাপত্তা ঝুঁকির তথ্য শেয়ার করছে ভারতীয় সংস্থাগুলো। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘদিন ব্রিটেনে নির্বাসিত ছিলেন। ভারতীয় বংশোদ্ভূত ব্রিটেনের ইন্দো প্যাসিফিক বিষয়ক মন্ত্রী সীমা মালহোত্রা গত সপ্তাহে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে লন্ডনে বৈঠক করেছেন। শোনা যাচ্ছে ভারতীয় কূটনীতিকের সাথেও গোপন বৈঠক হয়েছে তার। যদিও ফেসবুক পোস্টে এই বিষয়টি অস্বীকার করেছেন তিনি। ভারত চাইছে তারেক রহমান ক্ষমতায় গেলেও আওয়ামী লীগের জন্য রাজনীতি উন্মুক্ত হোক। এজন্য তারা বারবার অন্তর্ভুক্তিমূলক নির্বাচন ও অন্তর্ভুক্তিমূলক রাজনীতির কথা বলছে। এর মধ্যেই আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ফেসবুক পোস্ট এলো। তিনি লিখেছেন, বিএনপি আমাদের প্রতিদ্বন্দ্বী কিন্তু শত্রু নয়। বিএনপি চেয়ারপারসনের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন শেখ হাসিনা এবং জয়। বোঝাই যাচ্ছে বিএনপিকে তারা ইতিবাচক বার্তা দিতে চাইছেন। অন্যদিকে বিএনপিরও আওয়ামী লীগকে দরকার। একদিকে ভারতের সাথে সম্পর্কের উন্নয়ন এবং অন্যদিকে জামায়াতকে মোকাবিলা করার জন্য আওয়ামী লীগে হতে পারে বিএনপির হাতিয়ার। 17 বছর নির্বাসিত থেকে তারেক রহমান এখন অনেক পরিপক্ক।
রাজনীতিতেও ভারসাম্য বজায় রেখে চলতে চাইবেন তিনি। একদিকে পশ্চিমা দুনিয়া, অন্যদিকে ভারত, পাকিস্তান ও চীনের সাথে ভারসাম্য করে চলতে হবে তাকে। এদিকে দেশের রাজনীতিতে ভারত বিরোধী যে মনোভাব সেটিকেও আমলে নিতে হবে। সেজন্য তিনি এরই মধ্যে বলেছেন তার কাছে বাংলাদেশের স্বার্থ সবার আগে। ভারতের সাথে সম্পর্ক হবে পরস্পরের মর্যাদার ভিত্তিতে। ভারত বন্ধুত্বের যে আহ্বান জানাচ্ছে তারেক রহমান, তার কতটুকু গ্রহণ করবেন বোঝা যাবে নির্বাচনের পর।
রাজনৈতিক পট পরিবর্তনের পর আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির আহ্বায়ক হলেন নাহিদ ইসলাম। অন্তর্বর্তী সরকারের সাবেক তথ্য উপদেষ্টা ২৭ বছর বয়সী নাহিদ ইসলাম। একসময় ছাত্র আন্দোলনের অন্যতম মুখ নাহিদ ইসলাম এখন নিজেকে পরিচয় দিচ্ছেন একজন পরামর্শক বা কনসালটেন্ট হিসেবে। তবে কোথায় বা কোন প্রতিষ্ঠানে তিনি পরামর্শক হিসেবে কাজ করেন সেটির উল্লেখ নেই। হলফনামা বলছে এই পরামর্শ দিয়ে তিনি বছরে আয় করেন ১৬ লাখ টাকা। স্নাতক পাশ করা একজন তরুণের পরামর্শের এত দাম দেখে অনেক বেকার যুবক হয়তো এখন ক্যারিয়ার হিসেবে পরামর্শদাতা হওয়ার কথা ভাবছেন। জনাব নাহিদ ঢাকা ১১ আসন থেকে ত্রয়োদশ সংসদ নির্বাচনে লড়ছেন জামাতের নেতৃত্বাধীন জোট থেকে। নাহিদের বর্তমানে কোনো গাড়ি বা বাড়ি নেই, কিন্তু তার কাছে নগদ আছে ১৯.৫ লাখ টাকা এবং ব্যাংকে আছে ৩,৮৫,০০০ টাকা। তার নিজের কাছে গয়না আছে ৭.৭৫ লাখ টাকার, আর স্ত্রীর আছে ১০ লাখ টাকার গয়না। মজার ব্যাপার হলো, হলফনামায় তিনি স্থাবর সম্পদের ঘরে লিখেছেন প্রযোজ্য নয়, কিন্তু ডাচ বাংলা ব্যাংকে আবার ৩.৫ লাখ টাকার একটি ঋণও আছে। গত ২৬শে ফেব্রুয়ারি ফেসবুক পোস্টে নাহিদ লিখেছিলেন, উপদেষ্টা পদে ৬ মাস ৫ দিন দায়িত্ব পালনকালে ব্যাংক হিসেবে ১০,০৬,৮৮৬ টাকা জমা এবং ৯,৯৬,১৮৮ টাকা উত্তোলন করেছেন। সোনালী ব্যাংক ছাড়া তার অন্য কোনো ব্যাংক হিসেব নেই। এনসিপি নেতা আব্দুল হান্নান মাসুদের গল্পটি আরও চমকপ্রদ। নোয়াখালীর ৬ আসন থেকে জাতীয় নাগরিক পার্টি মনোনীত প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিতে মনোনয়নপত্র জমা দিয়েছেন তিনি। ২০২৪ সালের আন্দোলনের পর তিনি নিজেই এক সাক্ষাৎকারে বলেছিলেন যে হাতিয়ার তাদের ঘরটি ছিল এলাকার সবচেয়ে ভাঙা ঘর, কিন্তু ত্রয়োদশ নির্বাচনের হলফনামা বলছে সেই ভাঙা ঘরের ছেলের এখন নগদ অর্থই আছে ৩৫,৮৩,৪৭৫ টাকা। যদিও ব্যাংকে তার জমা আছে মাত্র ২,০৫৫ টাকা। হয়তো ব্যাংকের সুদের হারের চেয়ে বালিশের নিচে টাকা রাখাটাকেই তিনি বেশি নিরাপদ মনে করছেন। হান্নান মাসুদ নিজেকে ডিজিল্যান্ড গ্লোবাল নামক প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী হিসেবে দাবি করেছেন। তার অস্থাবর সম্পদের মোট অর্জনকালীন মূল্য ৪৬,৮৫,০০০ টাকা হলেও তিনি নিজেই উল্লেখ করেছেন যে বর্তমানে এগুলোর বাজার মূল্য প্রায় ৭৬,৮৫,০০০ টাকা। ২৬ বছর বয়সী এই নেতার বার্ষিক আয় ৬ লাখ টাকা এবং তারও ৮ লাখ টাকার স্বর্ণালঙ্কার রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হলেও আব্দুল হান্নান মাসুদ হলফনামায় নিজের সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা আলিম পরীক্ষায় উত্তীর্ণ বলে জানিয়েছেন। খোঁজ নিয়ে জানা গেছে হান্নান মাসুদ আধুনিক ভাষা বিজ্ঞান ইনস্টিটিউটের ইংরেজি বিভাগের ছাত্র। তবে তিনি সম্মান তৃতীয় বর্ষের পরীক্ষা দেননি।
বাংলা ট্রিবিউনের কাছে আব্দুল হান্নান মাসুদ দাবি করেছেন, তিনি ছাত্র অবস্থায় টিউশন করে ভালো পরিমাণ টাকা আয় করেছেন, পাশাপাশি ব্যবসা থেকেও কিছু আয় করেছেন। আবার তার বিয়ে সহ বিভিন্ন অনুষ্ঠানে গত এক বছরে অনেক গিফট পেয়েছেন। একই আসনে হান্নান মাসুদের বাবা আমিরুল ইসলাম মোহাম্মদ আব্দুল মালেক বাংলাদেশ সুপ্রিম পার্টি বা বিএসপির হয়ে মনোনয়নপত্র জমা দিয়েছেন। তার বাবার ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে প্রায় 2 লাখ টাকা আছে বলে কমিশনের ওয়েবসাইটে জানানো হয়েছে। দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে, অবসরপ্রাপ্ত শিক্ষক বাবার চেয়ে 18 গুণ বেশি টাকা রয়েছে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের। বাৎসরিক আয়ও বাবার চেয়ে 3 গুণেরও বেশি। বাবার আয়ের খাত কৃষি হলেও ছেলের আয়ের খাত দেখানো হয়েছে ব্যবসা। এনসিপির দক্ষিণাঞ্চলের সংগঠক হাসনাত আব্দুল্লাহর হলফনামা আরও উজ্জ্বল। কুমিল্লা ৪ দেবিদ্বার নির্বাচনী আসনে তিনি জামাত নেতৃত্বাধীন জোটের প্রার্থী হয়েছেন। তার সম্পদের তালিকায় সবচেয়ে বেশি চমক দিচ্ছে স্বর্ণালঙ্কার, যার মূল্য ২৬ লাখ টাকা। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে স্নাতকোত্তর করা এই নেতার বার্ষিক আয় ১২.৫ লাখ টাকা, যা আসে তার ব্যবসা থেকে। তার কাছে নগদ আছে ১৩.৫ লাখ টাকা। যদিও তার কোনো জমি বা গাড়ি নেই, তবু স্থাবর অস্থাবর মিলিয়ে মোট সম্পদের পরিমাণ ৫০ লাখ টাকা। তবে আয়কর রিটার্নে সম্পদ দেখিয়েছেন ৩১,৬৭,৬১৯ টাকার। ২৭ বছর বয়সী হাসনাত নিজের পেশা হিসেবে উল্লেখ করেছেন ব্যবসা, তবে কিসের ব্যবসা সেটি অজানাই থেকে গেল। অন্যদিকে উত্তরাঞ্চলের জমিদার ঘরের ছেলে বলে পরিচয় দেয়া সার্জিস আলমও নিজেকে ব্যবসায়ী হিসেবে পরিচয় দিয়েছেন। পঞ্চগড় ১ আসন থেকে ভোটে অংশ নিতে মনোনয়ন ফর্ম জমা দিয়েছেন এনসিপির নেতা। তার বার্ষিক আয় ৯ লাখ টাকা এবং হাতে নগদ আছে ৩,১১,০০০ টাকা। সার্জিসের নামে ১৬.৫০ শতক কৃষি জমি থাকলেও সেটি তিনি উপহার হিসেবে পেয়েছেন বলে জানিয়েছেন। আয়কর রিটার্ন অনুযায়ী তার মোট সম্পদের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ৩৩,৭৩,৬২৮ টাকা। দর্শক, গত বছরের মার্চে নিজ জেলা পঞ্চগড়ে বিশাল গাড়ি বহর নিয়ে শোডাউন করে বিতর্কের জন্ম দিয়েছিলেন সার্জিস আলম। তখন সামাজিক মাধ্যমে ব্যাপক প্রশ্ন ওঠায়, সেগুলোর ব্যাখ্যা চেয়ে ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলেন তার দলের সাবেক নেতা ডক্টর তাসনিম জারা। তাসনিম জারার পোস্টের জবাবে সার্জিস আলম ফেসবুকে পোস্ট করে জানান, গাড়ির ভাড়া দিতে যা খরচ হয়েছে তা দেওয়ার সামর্থ্য তার পরিবারের আরো ৫০ বছর আগেও ছিল। তার দাদা তার জন্য যা রেখে গেছেন তা দিয়ে তিনি নির্বাচনও করে ফেলতে পারবেন বলে দাবি করেছিলেন তিনি। কিন্তু এখন দেখা যাচ্ছে সার্জিস আলমের বার্ষিক আয় ৯ লাখ টাকা, হলফনামায় দেওয়া তথ্য অনুযায়ী তার মোট সম্পদ মূল্য ৫ লাখ টাকা, বাড়ি গাড়ি কিছুই নেই। প্রশ্ন হলো, দাদার এত কিছু রেখে যাওয়ার সম্পত্তির মধ্যে বাড়ি গাড়ি কিছুই নেই কেন? আন্দোলনের আরেক পরিচিত মুখ আক্তার হোসেন, যিনি নিজেকে শিক্ষানবিশ আইনজীবী হিসেবে পরিচয় দিয়েছেন, তার পকেটেও নগদ ১৩ লাখ টাকা আছে বলে হলফনামায় জানানো হয়েছে। কৃষি, ব্যবসা ও চাকরি মিলিয়ে তার বার্ষিক আয় ৫,০৫,০০০ টাকা। তার নিজের গয়না আছে ৭ লাখ টাকার আর স্ত্রীর ১০ লাখ টাকার।
গাড়ি বাড়ি না থাকলেও তার মোট অস্থাবর সম্পদের মূল্য ২৭ লাখ টাকা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে লক্ষ্মীপুর ১ রামগঞ্জ আসনের সংসদ সদস্য প্রার্থী এনসিপির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম। তিনি সাবেক তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের ভাই। মাহবুব আলম পেশায় ব্যবসায়ী, তার বার্ষিক আয় ১৫ লাখ টাকা। তার নামে ফ্ল্যাট, বাড়ি, গাড়ি নেই, তবে তার সম্পদের পরিমাণ ৯৬,৭০,০০০ টাকা। মাহফুজ আলম যখন তথ্য উপদেষ্টা ছিলেন তখন এনসিপির এক নেতা এই মাহবুব আলমের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতির অভিযোগ তুলেছিল। দর্শক, বাংলাদেশের সাধারণ মানুষ যেখানে ডাল ভাতের দাম জোগাতে হিমশিম খাচ্ছে, সেখানে মাত্র ১.৫-২ বছরের ব্যবধানে এই তরুণ নেতাদের এই আর্থিক উত্তরণ সত্যি গবেষণার বিষয় হতে পারে। যে ছেলেরা কিছুদিন আগেও চাকরির দাবিতে রাজপথ কাঁপাতেন, তারা এখন আর চাকরি খুঁজছেন না, বরং নিজেরাই বড় বড় পরামর্শক বা ব্যবসায়ী হয়ে উঠেছেন। কেউ কেউ কৌতুক করে বলছেন, আন্দোলনে অংশ নেওয়া হয়তো এখনকার সময়ের সবচেয়ে লাভজনক স্টার্টআপ, যেখানে মূলধন লাগে না, শুধু স্লোগান দিলেই হলফনামায় নগদ টাকার অঙ্ক লাফিয়ে পারে। হান্নান মাসুদের ব্যাংকে মাত্র ২,০০০ টাকা থাকা প্রমাণ করে যে তিনি হয়তো সাধারণ মানুষের মতোই ব্যাংক খাতের অস্থিরতায় চিন্তিত, তাই টাকাগুলো নিজের কাছে নগদ রেখেছেন। তফসিল অনুযায়ী ২০শে জানুয়ারি প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় এবং ১২ই ফেব্রুয়ারি ভোট। এই তরুণ নেতাদের সম্পদের পাহাড় ভোটারদের মনে কৌতূহল এবং কিছুটা বিস্ময় জাগিয়েছে। যারা ইনসাফের বাংলাদেশ করার প্রতিশ্রুতি দিচ্ছেন, তাদের নিজেদের সম্পদের এই অবিশ্বাস্য প্রবৃদ্ধি ভোটাররা কিভাবে নেন সেটাই এখন দেখার বিষয়। সহজ কথায় বলতে গেলে এই ছাত্র নেতাদের অর্থনৈতিক অবস্থা এখন সেই জাদুর আয়নার মতো। এক বছর আগে যেখানে বেকারত্ব দেখা যেত, আজ সেখানে লক্ষ টাকার গয়না আর নগদ অর্থের ঝিলিক দেখা যাচ্ছে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।